শুভ দুপুর বন্ধুরা, তোমাদের কাছে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো দাদা তো খেতে বসে গেছে, গরম গরম ভাত। আজকে তো আবার বৃহস্পতিবার, আমার পুজোটাও আজকে হয়নি। দাদা তো এমনি দিন পুজোটা দিয়ে দেয়, আর বৃহস্পতিবারের পুজোটা একটু নটঘট পুজো না, ঘট ফুট বসাতে হবে লক্ষ্মী, ওই জন্য দাদা তো বৃহস্পতিবার করে। এই যে তোমাকে ভাত দিয়ে দিয়েছি, ভাতটা প্রচন্ড গরম, ভাতটা তোমাকে ছড়িয়ে ছড়িয়ে দেবো।
একটু নাড়া দিয়ে দাও। হ্যাঁ,
এই দেখো গরম গরম আগুন আগুন ধোয়া ওটা ভাত, দাদা খেতে বসে গেছে এখানে। ভাতটা ধরাও যাচ্ছে না ভাতটা দিয়ে। ভাতটা মনে হচ্ছে আজকে একটু মানে বেশি ইয়ে হয়ে গেছে, দেখো একটু ভাতটা এরকম একটা হয়ে গেছে তাড়াহুড়ো করে।
ফুটে গেছে।
হ্যাঁ, আর এই যে এখানে দেখো আমি তো আজকে আবার একটু লাউয়ের খোসা ভাজছি, বুঝেছো তো? তুমি ভালোবাসো লাউয়ের খোসা, সেই ভাজাটা বসানো রয়েছে, এখনো হয়নি। আর এখানে দেখো এই যে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করেছি, এই যে মাছের মাথাটা দিয়ে এটা একটুখানি হালকা একটু পাতলা পাতলা রেখেছি ঝোলটা, কেননা পরে গোবিন্দভোগ চালটা কি হয় পরে একটু টেনে টেনে যায়। তোমাকে দিয়ে দেবো মুড়ি ঘন্টটা।
দাও।
আর খোসা ভাজাটা তো করেছি, তুমি তো খেতে ভালোবাসো। এটা মাছের ডিম দিয়ে খোসা ভাজাটা করেছি, কড়াইতে রয়েছে এখনো নামানো হয়নি। আচ্ছা তাহলে তোমাকে মুড়ি ঘন্টটা দিয়ে দিলাম এখানে, আর মাছটাও দিয়ে দিচ্ছি।
হুম,
এই দেখো করো, তাহলে ভাজাটা দিয়ে পরে খাবে একটু, এটাতে কেন তুমি ভালোবাসো বলে এটা তাড়াতাড়ি বসাতে গেলাম।
তাহলে আমি খাওয়া শুরু করবো।
আর এখানে দেখো এই যে মাছের ঝোল বানিয়েছি আজকে, আজকে তোমার আলু দিয়ে আর এই মাছটার ঝোলটা বানিয়েছি। আজকে আর সস টস দিইনি মাছের ঝোলে, মাছের ঝোলটা একটু পাতলা করেই বানিয়েছি। তোমার এই মাছের ঝোলটাও দিয়ে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে।
তুমি খেতে থাকো, এই মুড়ি ঘন্টটা দিলে নাহলে খেতে থাকো, আমি ওই ভাজাটা একটু খোসা ভাজাটা একটু নিয়ে আসি, ঠিক আছে? মুড়ি ঘন্ট দিয়ে মেখে নিয়েছো, তাহলে কি করবো তোমার এই বাটিটার মধ্যেই দিয়ে দিলাম, বুঝছো?
হুম,
তাহলে ঠান্ডাটা তাড়াতাড়ি হয়ে যাবে।
ঠিক আছে।
মাছের ডিমটা রয়েছে এখানে, ডিমটা দিয়ে মেখে ভাতটা দিয়ে খাবে,
তো বাটিটাই করবে কেন? এই বাটির মধ্যে তুলে দিতে হবে।
ওটার মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ,
নাও তুমি মুড়ি ঘন্টটা দিয়ে খাও, ওই দিক দিয়ে গিয়ে দিয়ে দিচ্ছি ভাজাটা, এই যে দিয়ে দিলাম, ঠিক আছে? এই যে
ঠিক আছে।
খোসাটার মধ্যে আজকে একটু নতুন করে ভাজলাম, যে খোসাটা একটুখানি ডিম দিয়ে আর এই খোসাটাকে একটু ভাজি। এমনি সময় তো এমনি তোমার আলু দিয়ে আর কালো জিরা ফোড়ন দিয়ে মাছের মানে খোসা ভাজাটা করে দিলাম।
মুড়ি ঘন্টটা ভালো হয়েছে।
কতদিন ধরে শুধু ভালো হয়েছে, কতদিন ধরে লাউ খেলাম লাউ খেলাম, এবার লাউয়ের খোসাগুলোকে <laughs> জমিয়ে জমিয়ে রেখে দিয়েছি।
হ্যাঁ,
জানো তো আমাদের মানে লাউয়ের খোসা ভাজাটা সবাই ভালোবাসে খেতে। আজকে একটুখানি মাছের ডিম ছেলে ওই বাজারে ছেলেই গেছিলো আজকে, আমার ছেলে আবার একটু ডিম মাছের মুড়ো এগুলো একটু ও আবার একটু আনে আলাদা করে নিয়ে আসে। আর এই কাতলা মাছটা পিস মানে এমনি করে নিয়ে এসছে, গাদার পিস দাগার পিস আর কি। আর ওই তোমার ডিম আর এই মাথা নিয়ে এসেছিলো, এটা দিয়ে এই রান্নাটা করলাম। ভাজাটা তাহলে তুমি নিয়ে নাও, মাছটা তোমাকে দেওয়া হয়ে গেল।
ঠিক আছে, হয়ে গেছে।
এই যে আমার এই পরিবেশন করা কমপ্লিট হয়ে গেল। আজকে পুজো হয়নি, বৃহস্পতিবার পুজো দিতে বসতে হবে, এই জন্য দাদাকে আগে তাড়াতাড়ি করে ভালো মন্দ খাইয়ে খাইয়ে রেডি করে দিয়ে তারপরে আমি পুজো দিতে বসবো। আমার তাড়াটা থাকবে না, আর রান্না করা তাড়াটা থাকবে না। ঠিক আছে বন্ধুরা, অনেক কথা বলে ফেলে, অনেক কথা বলা হয়ে গেছে। এবার তোমরাও কাজকর্ম করো, আমিও কাজ করবো, সবারই আজকে বৃহস্পতিবারে পুজো থাকে, তাড়া থাকে। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা রাখছি, পরের ভিডিওতে আবার তোমাদের কাছে আসবো। ঠিক আছে, টাটা।
টাটা।